টলি বলি সমন্বয়ে 10 দিন ব্যাপী শুরু হচ্ছে তারকেশ্বরে প্রকৃতি উৎসব। 12 জানুয়ারি শুক্রবার স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী। আর এই বিশেষ দিনটিকে সামনে রেখে প্রত্যেক বছরের মতো এবারও শুরু হলো তারকেশ্বরের প্রকৃতি উৎসব 2024। অন্যান্য বছর প্রকৃতি উৎসব 7 দিনের হলেও এবছর তারকেশ্বরের সংস্কৃতি প্রেমী মানুষদের মনোরঞ্জনের জন্য 10 দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পুষ্প প্রদর্শনের পাশাপাশি টলিউড ও বলিউডের এক ঝাঁক শিল্পীদের নিয়ে এবারে প্রকৃতি উৎসব শুরু হচ্ছে বলে জানা গেছে। মুম্বাই শিল্পী আদনান আহমেদ, অর্পিতা চক্রবর্তী, আরশি সিনথিয়া, বাংলা অভিনেত্রী দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা ব্যানার্জি, মিরাক্কেল খ্যাত মীর এবং বাংলা সিরিয়ালের এক ঝাঁক শিল্পীরা অনুষ্ঠানে আসতে চলেছেন। পাশাপাশি পুতুল নাচ, ম্যাজিক শো, যোগা ব্যায়াম, বসে আঁকো, কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে বলে কমিটির পক্ষ থেকে জানানো হয়। প্রকৃতি উৎসবের সভাপতি গৌতম গাঙ্গুলি এবং সম্পাদক উত্তম কুণ্ডু তারকেশ্বরের সর্বস্তরের মানুষকে অনুষ্ঠানে আসার আহ্বান জানিয়েছেন।
দেখুন, প্রকৃতি মেলা আমাদের তারকেশ্বরের সাধারণ মানুষ অপেক্ষা করে যে একটা সুন্দর ফুলের মেলা হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেখানে প্রচুর মানুষের ভিড় আপনারা দেখতে পেয়েছেন। আজকে আমরা 12 তারিখ এই দিনটা আমাদের ধার্য করা ছিল এবং শুধু তাই নয়, আমরা প্রভাত ফেরির মাধ্যমে দেখতে পেলেন বিভিন্ন আমরা নাচের অনুষ্ঠান থেকে আরম্ভ করে ঢাকি থেকে আরম্ভ করে এনসিসি থেকে আরম্ভ করে আমাদের মাঠের ছেলে মেয়েরা সকলে, আমাদের সাধারণ মানুষ আমাদের এই প্রভাত ফেরিতে যোগ দেয় এবং তাদেরকেও আপনাদের মাধ্যমে ধন্যবাদ জানাই যেন আর আপনাদের মাধ্যমেই আমরা আমন্ত্রণ জানাই সকল স্তরের মানুষকে আমাদের এই মেলা দেখা উপভোগ করবার জন্য। আমরা বিভিন্ন বম্বে থেকে আর্টিস্ট আছে, আমাদের কলকাতার আর্টিস্ট আছে এবং ইউটিউবের আর্টিস্ট আছে, আমাদের বিভিন্ন জায়গায় সংস্কৃতির যে আমরা রচনা ব্যানার্জি থেকে আরম্ভ করে মীর ব্যান্ডেজ থেকে আরম্ভ করে সকলেই বহু আর্টিস্ট আছে এবং টিভি সিরিয়ালের অনেক অ্যাক্টার্স আমাদের এখানে আসবেন। দেখুন, আমরা প্রভাত ফেরির মাধ্যমে আমরা এই প্রোগ্রাম শুরু করেছিলাম। এখান থেকে একটা বিবেকানন্দ, যেটা তারকেশ্বরে আমরা মনে করি আমরা গর্ব যে তারকেশ্বরে বিবেকানন্দর সম্পূর্ণ আমার নিজস্ব প্রচেষ্টায় আমি ওই বিবেকানন্দের মূর্তি স্থাপন করেছিলাম এবং সেখানে গিয়ে আমরা সমস্ত আমাদের যত প্রকৃতির মেম্বার আমরা গিয়ে ওখানে মাল্যদান করি এবং আজকে আপনাদের মাধ্যমে জানাই যে সকলে এসে সুস্থভাবে আমাদের মেলা অনুভব করুন এবং দেখুন।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।